হাসো একটু করে সবাই। ছোট্ট মেলা, মেলা হলে কি হবে, প্রচুর লোক দেখাচ্ছে এখন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আগের ভিডিওতে আপনারাকে দেখেছি হুমগড়ের গঙ্গা মেলা। এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনারাকে কোনিয়ারি ধুমাপাড়ার গঙ্গা মেলা। আমি ভিডিওটি শুরু করছি কোনিয়ারির থেকে। এটি হচ্ছে কোনিয়ারি থেকে ধুমাপাড়া যাওয়ার রাস্তা, আর এটাই হচ্ছে ভূতশহর আর সাবড়াকোনের মেন রাস্তা। তা এই পুরন্দ নদীর মানে পুরন্দ খাল বলে, পুরন্দ খালকে এই ব্রিজ দিয়েই কোনিয়ারি ধুমাপাড়াকে জয়েন্ট করেছে। আর এই দিকটা হচ্ছে ধুমাপাড়া। অ্যাকচুয়ালি গঙ্গা মেলাটি হয় ধুমাপাড়াতে, আর কিছু মানে দুটি গ্রাম মিলেই হয়, কোনিয়ারি আর ধুমাপাড়া, খুবই ধুমধাম করেই হয়। আর এখানে সেরকম বিশেষ কিছু পূজা পার্বণ হয়নি, কিন্তু এই গঙ্গা মেলাটি খুবই কিন্তু ধুমধাম করে হয়। আর এই মেলাটি মকর সংক্রান্তির সময় শুরু হয়। তো চলো, গঙ্গা দেবীর মূর্তি এই নিচ দিকে করেছে। এইখানে একটি ছোট্ট মাড়ও আছে, এই নিচ দিকেই কিন্তু গঙ্গা দেবীর মূর্তি করেছে। এই দেখো ব্রিজটা, পুরনো পুরন্দ খালের এই হচ্ছে ব্রিজ, খুব সুন্দর ব্রিজ লাগে দেখায়। এদিকটা কিছুটা কাদা হয়ে গেছে। গঙ্গা দেবী মানেই জলের ধারে, তো এই ধারে সেই সৌন্দর্যটা দেখো।
দাঁড়া, এইখানে গাছটা দেখে করে।
এই হচ্ছে গঙ্গা দেবী আর মুনি ঋষি, গঙ্গা দেবীর মূর্তি খুব সুন্দর কিন্তু। জয় মা গঙ্গা। এই যে ব্রিজটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে নিচ থেকে আর কি। আর নাইলে কিন্তু নিচ দিকে কিন্তু গঙ্গা দেবীর মূর্তি করতো প্রতি বছর।
এই বছর কিন্তু এই ব্রিজটা নিচে করে ঠাকুরগুলো, এই বছর কিন্তু উপর দিয়ে করেছে। আর এই দিকটা আর খুব ছবি কম, প্রতি বছর এতটা হয়নি, আরো মানে প্রতি বছরের জন্য এত সৌন্দর্যটা দেখছো কত সুন্দর দেখাচ্ছে, এটা খুব সুন্দর কিন্তু এই দিকটা। আর এই নিচ দিকের মাঠটায় মেলা বসেছে। আর এদিকটা লোকজন খুব কম হয়েছে এখন, কিন্তু লোকজন আসেনি, হবে একটু পরে, একটু পরে একটু হবে, বেশিরভাগ হলো একটু পরেই কিন্তু হবে। আর অর্কেস্ট্রারও হবে, অর্কেস্ট্রারও আছে এদিকটায়, আর দেখাচ্ছে অনেক কিছুই।
এই বছর মেলাতে কি কি দোকান এসছে সেগুলো আপনাদেরকে একটু ঘুরে দেখাই। পাঁপড় দোকানের থেকে শুরু করি, মিষ্টি দোকান। এই জায়গাটা যে ফাঁকা দেখাচ্ছে, এই ফাঁকা নয়, এই জায়গাটা কিন্তু প্রচুর রাতের বেলায় ভিড় হয়। এই জায়গাটা মেলার জন্যেই কিন্তু এইখানে মানে চাষবাস করা হয়নি।
ঘুগনির দোকান। আমাদের মেলা মানে গ্রামের মেলা, ঘুগনি থাকবেই। মেলাতে একটা যদি না ঘুগনির দোকান থাকে সেই মেলাটা কিন্তু মানায় না। বেলুনের দোকান এখন সব এই খাঁচাচ্ছে, এইখানেও দোকান, দু একটা দোকান খুলেনি এখনও, আর কিছু কিছু দোকান খুলে দিয়েছে। দোকানে ভিড় লেগে গেছে কিন্তু এখন দুপুরবেলা থেকেই। এই দোকানটা কিন্তু আমাদের পাড়ার দোকান, পাশের বাড়ির দোকান আমাদের, আমার কাকা হয়, কাকাবাবুর দোকান। এই যে এই খেলাগুলো প্রচুর খেলেছি ছোটোবেলা থেকে। এইখানে ড্রয়িংয়ের একটা ইয়ে করেছে, এইখানে সকলে যে ড্রয়িং করেছে, কত সুন্দর সুন্দর ড্রয়িং এখানে সব জমা করেছে, খুব সুন্দর। তবে অন্য অন্য বছর দেখেছি এইখানের মধ্যে ড্রয়িং দেয়, কেউ বড় বড় সবজি আনে, যে প্রতি বছরে যে চাষ করে কি বড় হয়েছে সেগুলো এনে রাখে। আর গাড়ির পার্কিং লাগিয়ে দিয়েছে দেখুন ধারে ধারে ধারে। মেলাটা কিন্তু রাস্তার ধারে ধারে প্রতিটা রাস্তার ধারে এরকম ছবি দেয় মেলাটাকে ঘুরে ঘুরে এনজয় করার জন্য। এক কাছে না ঠাকুরগুলো ছবিগুলো রেখে চারদিকে রেখেছে মেলাটা বড় করার জন্য। এটা খুব সুন্দর। এই হচ্ছে মাঠ। এই মাঠে এই মেলার জন্যই কিন্তু এই জমিগুলোতে চাষবাস করা হয়নি, প্রতি বছর এই মেলা করার জন্যই কিন্তু ছেড়ে রাখে। চপের দোকান, স্টেশনারি দোকান, ভিড় লেগেই এসছে। চাউমিনের দোকান, চিকেন পকোড়ার দোকান, এই হচ্ছে ফুচকার দোকান। মানে শালি বউ যদি থাকে ফুচকার দোকান আপনাকে খোঁজ নিতেই হবে। এই জায়গাটা ফাঁকা দেখাচ্ছে একটু, কিছুক্ষণ পরে কিন্তু প্রচুর ভিড় হয়ে যাবে। আর এখন আজকে হচ্ছে লাস্ট দিন, ভোগ কীর্তন হচ্ছে এইখানে, চব্বিশ পরব হয় চার দিন। আর এই মেলাটি মকর সংক্রান্তি দিনে শুরু হয়।
আপনারাকে এখনকার দিনের বেলার মেলাটা দেখালাম, আসবো আবার সন্ধ্যাবেলার দিকে মেলাটা ভিড় কতটা হয় আপনারাকে দেখাবো। আর সাথে থাকবে আমাদের বউ শালি সবাইকে নিয়ে আসবো, কারণ এইখানেই আমার শ্বশুর বাড়ি। কিন্তু এই মেলাটি হয় বাঁকুড়া জেলাতে, সাবড়াকোন বাঁকুড়া জেলা। আমরা চলে এসেছি আবার সন্ধ্যাবেলাতে মেলা দেখতে। এইখানে পরবটা যেহেতু শেষ হয়ে গেল, তার ঠাকুর দিতে যাচ্ছে, ঠাকুর রাখতে যাচ্ছে, এইখানে আর ঠাকুর থাকবে না। তো গঙ্গা দেবীর মূর্তি দেখুন কত সুন্দর লাগছে রাত্রেবেলায়। আর এই হচ্ছে ব্রিজ, ব্রিজটা হেঁটে যাচ্ছি, ঠান্ডা আছে, খুব ভালোই ঠান্ডা আছে।
বিকালবেলাতে কিন্তু সন্ধ্যাবেলা প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক দেখাচ্ছে।
আমি বলেছিলাম না মেলাতে ভিড় হবে, প্রচুর ভিড় হয়েছে দেখুন। এই ছোট ছোট গ্রামের মেলাগুলো এত যে ভিড় হয়, মানে ভাবা যাবে না, কল্পনাও করা যাবে না, এত ভিড় হয়। কারণ পাশপাশাড়ি গ্রামে সন্ধ্যাবেলার দিকে সকলেই আসে।
বিকালবেলায় যে হারে ফাঁকা ছিল, সন্ধ্যাবেলায় কিন্তু সে হারে লোক হয়ে গেছে, প্রচুর লোক হয়েছে। এদিকটা পুরাটাই লোক দেখাচ্ছে, এদিকটা তো পুরা লোক দেখাচ্ছে, যতটা লোক দেখাচ্ছিল মানে তার থেকেও অনেক বেশি লোক। বিকালবেলাতে একবারে লোকে দেখায় না, সন্ধ্যাবেলায় প্রচুর লোক দেখাচ্ছে। ছোট্ট মেলা, মেলা হলে কি হবে, প্রচুর লোক দেখাচ্ছে এখন।
আশা করি এই গঙ্গা মেলা আপনারাকে ভালো লাগবে, আর এই ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে, মজাদার হয়েছে। ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও পেতে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এইখানে ভালো দেখাচ্ছে সবাইকে বটে, হাসো একটু করে সবাই।